হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আলু শাক। এটা হচ্ছে মিষ্টি আলু শাক। তো মিষ্টি আলু শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো, সাথে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছি আমি 4-5টা কাঁচা মরিচ। তো মরিচগুলো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভেজে আমি সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তো এইভাবে চিংড়ি মাছটা ভেজে নিলে চিংড়ি মাছটা আর শক্ত হয়ে যাবে না। তো এখানে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আমি রসুন বাটা। এখানে আমি কোনো আদা বাটা ব্যবহার করব না। তো এগুলা দিয়ে আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো একটু আমি পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। তো এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলা। এখানে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি শাক রান্না করব সেজন্য মশলার পরিমাণটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। এখানে কোনো জিরার গুঁড়া দেওয়া যাবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকে আমি চিকন করে লম্বা করে কেটেছি। তো আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আলুটাকে আমি একদম সিদ্ধ করে নিব, যেহেতু শাকের সাথে আমি আলুটা দিচ্ছি তো শাকটা খুব দ্রুত হয়ে যাবে, সেজন্য আলুটাকে আমি আগে থেকেই কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে শাকটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো শাকটাকে আমি একটু চিকন করে কেটে নিয়েছি, কারণ শাকের আটিগুলো আমার কাছে একটু শক্ত মনে হচ্ছিল, সেজন্য যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এই যে চিংড়ি মাছটা আর আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব সেই ধুয়ে রাখা শাকটা। তো শাকটাকে আমি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো এটাকে রান্না করব। তো এই যে ঢাকনা উঠিয়ে দেখুন শাকটা একদম সফট হয়ে নরম হয়ে গেছে। তো শাকটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব, কারণ যেহেতু আটিটা একটু শক্ত ছিল সেজন্য একটু শাকটাকে ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখুন শাকটা থেকে একটু পানি উঠেছে। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে দিব যেন শাকটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি শাকে খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি। তো এই পানিটাকে আমি একদম শুকিয়ে নিব।
এই যে শাকের পানিটা একদমই শুকিয়ে গেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন আমার শরীর একটু অসুস্থ থাকার কারণে আমি ভয়েসটা দিতে আমার খুবই সমস্যা হচ্ছে, তাও ভিডিওর কারণে দিতে হচ্ছে। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন। তো যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সবাই সবার পাশে থাকবেন। তো শাকটা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।